Channel B.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি চ্যানেল বির চমৎকার আয়োজনে। আজকে আমরা আপনাদের সামনে আলোকপাত করব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে। বিভিন্ন ধর্মগ্রন্থে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আগমনী বার্তা রয়েছে এবং অমুসলিম মনীষীদের দৃষ্টিতে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চরিত্র কেমন ছিল সেই বিষয়গুলো নিয়ে এবং তার জীবন সম্পর্কে আমরা বিভিন্ন উক্তি আমরা আজকের এই আয়োজনে শুনবার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রথমেই চলে যাই জন মিল্টন। তিনি বলেছেন, beyondless, boundless and bottomless sea, বিশাল মহাসমুদ্রের অথৈ জলরাশি ক্ষুদ্র একটি চামচ হাতে নিয়ে কেউ যদি এ জলরাশির পরিমাপ করতে চায় তাহলে তা হবে একটি ব্যর্থ প্রচেষ্টা মাত্র। যদিও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের একটি ক্ষুদ্র সময় নিয়ে পৃথিবীতে এসেছিলেন, তবুও তার জীবন নিয়ে আলোচনা পর্যালোচনা করে শেষ করা যাবে না। জর্জ বার্নার্ড শ তিনি বলেছেন, I believe if a man like Muhammad sallallahu alaihi wasallam were assumed dictatorship of the modern world, he world bring much need peace and happiness. তিনি বলেছেন যে আমি বিশ্বাস করি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় একজন মানুষ যদি বর্তমান জগতের ডিকটেটর হতেন তাহলে সমাজের মধ্যে যে অশান্তির আগুন দাবানলের মতো জ্বলছে সেগুলো আর থাকবে না, মানুষ সুখী সমৃদ্ধশালী সমাজ বিনির্মাণ করে শান্তিতে বসবাস করতে পারবে। এরপরে বসওয়াত স্মিথ বলেছেন যে in the Quran we have bound all reasonable doubt the exact words Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম without subtraction and without addition. যে মহাগ্রন্থ আল কোরআন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হুবহু কোনো প্রকারের সংযোজন এবং বিয়োজন ছাড়াই আল্লাহর পক্ষ থেকে তার কাছে এসেছে। এভাবে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের একটি অনুপম গাইডলাইন এবং দিক নির্দেশনা পাই চমৎকারভাবে। সেটি হচ্ছে ফ্রান্সের বড় মাপের একজন ঐতিহাসিক লামার্টিনের কাছ থেকে। তিনি ফরাসি ভাষা এবং ইংলিশ ভাষার মিশ্রণে চমৎকার একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে philosopher, orator, apporter, legislator, guerrier, conqueror ideas, restaurator, deduces, dunkirk images, fundator, divine empire, tristes Adam, spiritual voila Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেছেন দার্শনিক, বক্তা, ধর্মপ্রচারক, যোদ্ধা, আইন রচয়িতা, ভাবের বিজেতা, 20টি পার্থিব রাজ্যের এবং একটি ধর্মীয় রাজ্যের প্রতিষ্ঠাতা সেই মুহাম্মাদের দিকে তাকাও, মহত্বের যতগুলো মাপকাঠি পৃথিবীতে আছে তা দিয়ে পরিমাপ করলে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি হতে পারবে না।
এভাবে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে যদি আমরা চিন্তা করি এবং সেগুলো যদি আমরা রিসার্চ করি, গবেষণা করি, তাহলে আমরা পাবো বিশেষ করে হিন্দু ধর্মের যে রামায়ণ মহাভারতের মধ্যে রয়েছে। আমরা যদি দেখি পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরের একটা বক্তব্য যদি আপনাদের সামনে উপস্থাপন করি, সেখানে পাণ্ডুপুত্র তিনি যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করছে, একদা ছলনা করি ধর্ম মহাশয়, জিজ্ঞাসিল যুধিষ্ঠিরে ধর্ম পরিচয়, বল হে যুধিষ্ঠির ধর্মপথ বলে কারে, বিবরিয়া শীঘ্র তাহা শোনাও আমারে। বলছেন যে যখন বেদশাস্ত্রের সাথে যখন পুরাণের মিল পাবে না, পুরাণের সাথে যখন বেদের মিল পাবে না, তখন ধর্ম কোথায় পাবে, কোথায় গেলে আমরা ধর্ম পাবো, সেই জিনিসটি যদি আপনি বলে দেন। মনি ঋষির কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, পাণ্ডুপুত্র জিজ্ঞাসা করেছিলেন, তখন তিনি যে উত্তরটি দিয়েছেন সেটি মহাভারতের মধ্যে রয়েছে যে বেদা বিভিন্ন স্মৃতি বিভিন্ন নাশৌ মনির্যস্বং মতংন ভিন্নং ধর্মসং তত্ত্বং নিহিত গুহায়ং মহাজন যেন গতোষ পন্থং। যে বেদশাস্ত্রের সাথে যখন স্মৃতিশাস্ত্রের মিল পাবে না, স্মৃতিশাস্ত্রের সাথে যখন বেদের মিল পাবে না, তখন পর্বতের গুহার থেকে যেই ব্যক্তি ধর্ম নিয়ে আসবে সেই ব্যক্তির ধর্ম তোমরা তখন অনুসরণ করবে। তো পর্বতের গুহার থেকে কে ধর্ম নিয়ে আসছে? উতারকার গারে হেরা আছে সুয়ে কম আয়া আর এক নুসখায় কিমিয়া সাতলা। হেরা পাহাড় থেকে, জাবালে নূর থেকে নেমে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে নিয়ে আসলে একটা কিমিয়া, একটা পরশ পাথর। সেই পরশ পাথরের খাসলত হচ্ছে, নেচার হচ্ছে, এটা যদি লোহায় টাচ লাগে স্বর্ণে পরিণত হয়ে যায়। ওমর ছিলেন একটা কঠিন নির্জীব পদার্থের মতো একটি মানুষ, কঠিন একটি মানুষ। সেই মানুষটি কাফের ছিলেন, মুশরিক ছিলেন। তখন কোরআনের রসুলের কাছে আসলেন, পরশ পাথরের টাচ লেগে সে পৃথিবীর সেরা মানুষ হয়ে গেলেন। এরপরে সর্বশেষ পর্যায়ে বলা যায় যে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমনী বার্তা সম্পর্কে কল্কি পুরাণে বলা হয়েছে, এত নিরন্তরে ম্লেচ্ছ আচার্যেন সমন্বিত মোহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নৃপশ্চ এবং মহাদেবং মরুস্থল নিবাসীনম গঙ্গা জলস্য সংস্নাপ্য পঞ্চগব্য সমন্বিত কিং করং কিং বৌদ্ধ শরণার্থী মুপাগতম। ঠিক সেই সময় মোহাম্মদ নামক এক ব্যক্তি যাহার বাস মরুস্থলে আপন সাঙ্গপাঙ্গ সহ আবির্ভূত হইবেন। হে আরবের গুরু, হে জগৎগুরু, তোমার প্রতি আমার স্তুতিবাদ। তুমি জগতের সমুদয় কলুষ নাশ করিবার বহু উপায় জানো, তোমার প্রতি নমস্কার, তুমি আমাকে তোমার চরণতলে স্থান দাও। এভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে বিভিন্ন ধর্মীয় গ্রন্থে, বেদ, পুরাণ, বাইবেল, ত্রিপিটক, জিন্দাবিস্তার মধ্যে স্পষ্টভাবে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনী বার্তা সম্পর্কে সুস্পষ্ট বলা হয়েছে যে সত্য, কোরআনেও বলেছে জাল হাক্কু ওয়াজাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, সত্য সমাগত, মিথ্যা অপসৃত, মিথ্যার পতন অবশ্যম্ভাবী। সুতরাং এই সমস্ত ধর্মীয় গ্রন্থ এবং মহামনীষীদের কাছ থেকে একথা স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে ইসলামই হচ্ছে একটি শাশ্বত চিরন্তন।